আজ আপনাদের সঙ্গে কথা বলবো সম্মুখে হজ নিয়ে। যেহেতু হজে আমার ডায়াবেটিস রোগীরা যাচ্ছেন অনেকেই, তাই আপনাদেরকে জানা উচিত কি ধরনের আমাদেরকে প্রিকশন নিতে হবে, কি করা উচিত। এ ব্যাপারে আমি কয়েকটি ধাপে কথা বলবো। প্রথম ধাপটি হচ্ছে, আপনি হজে যাবার আগে অবশ্যই অন্যান্য টেস্ট করার সাথে আপনার সুগারের মাত্রাটা কেমন আছে এবং আপনার ডক্টরের সঙ্গে কথা বলে আপনার ঔষধটি সমন্বয় করে নিতে হবে, অর্থাৎ নিয়ন্ত্রণে আছে কিনা সে ব্যাপারে দেখে নেবেন। প্রয়োজনীয় ওষুধ কটা কিভাবে নিব সেক্ষেত্রে নতুন করে প্রেসক্রিপশন করে লিখে নিয়ে সুন্দর করে যাবেন এবং সঙ্গে আপনাকে ইনসুলিনটা পরিমাণ মতো পর্যাপ্ত পরিমাণে নিতে হবে। এবং ইনসুলিন যারা ক্যারি করবেন সেক্ষেত্রে ওখানে গিয়ে কি ধরনের ফ্লাক্সে বা কিভাবে বরফ ক্যারি করতে পারেন এই জিনিসটাও আপনাকে আপনার ডক্টরের কাছ থেকে জেনে নিতে হবে। এবং যেহেতু আমাদেরকে একটা লম্বা সময় অনেককে থাকতে হয়, তাই পর্যাপ্ত পরিমাণের ইনসুলিন হিসাব করে নিয়ে যেতে হবে কিংবা ঔষধও পর্যাপ্ত পরিমাণের আপনাকে নিয়ে যেতে হবে। তাই প্রেসক্রিপশনটি খুবই জরুরি এবং এই প্রেসক্রিপশনটি আপনি কয়েকটা ফটোকপি করে আপনার লাগেজে, আপনার সঙ্গে একটি ব্যাগে, ছোট ব্যাগে যেটা সাইড ব্যাগে ক্যারি করবেন ওখানেও রেখে দিতে হবে। কারণ কখনো যদি আপনি সিক হয়ে যান, আপনার ওখানকার সংশ্লিষ্ট ডক্টর যেন দেখে বুঝতে পারেন যে আপনি কি ধরনের মেডিকেশন গ্রহণ করছেন। সেছাড়াও আপনি হয়তো মোবাইলেও কিন্তু একটা ছবি এটা ডকুমেন্ট হিসেবে রাখতে পারেন এবং আপনার ডক্টরের সঙ্গে অবশ্যই যোগাযোগ করার ব্যবস্থাটা রাখবেন, যেন আপনি ওখানে কোনো ঝামেলায় পড়লে তার কাছ থেকে হেল্প নিতে পারেন। এর পরবর্তী স্টেপগুলো আসবো ক্রমান্বয়ে। ধন্যবাদ।